নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যে আপডেটটা আপনাদেরকে দেব বলে এসেছি বর্তমানে, সেটা হলো RTI এর সুফল। কেন বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেল এই RTI করার কথা ভেবেছে? ধরুন, আজকে 2014 প্রাইমারি টেটকে কেন্দ্র করে বর্তমানে যে কাট অফ মামলা হচ্ছে, বর্তমানে যে OMR challenge মামলা হয়েছে, যে OMR challenge মামলা বর্তমানে পপুলারিটি অর্জন করেছে, আজকে কাট অফ মামলায় মাননীয় বিচারপতি অমিতা সিনহার এজলাসে এবং মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চে প্রতিদিনের পর দিন জেলাভিত্তিক যে অর্ডারগুলো হচ্ছে, আপনারা খবর যদি রাখেন তাহলে চমকে যাবেন। হাতিয়ার একমাত্র RTI। এখন এই আপার প্রাইমারিকে কেন্দ্র করে আপনি দেখবেন যে কেউ কিন্তু CBI ইনভেস্টিগেশনের কথা বলছে না, কেউ কিন্তু OMR চ্যালেঞ্জকে কেন্দ্র করে কোনো কথা বলতে চাইছে না। একটা যুক্তি দেখাতে চাইছে 2015 প্রাইমারি টেট উড়ে যাবে। অসম্ভব ব্যাপার, যেখানে হাজার হাজার ছেলে মেয়ে একটা পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষা যদি উড়ে যায় তাহলে তো এখানে চূড়ান্ত দুর্নীতি আছে। চূড়ান্ত দুর্নীতি আছে বলেই তো উড়ে যাবে। তো যদি উড়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকে তাহলে তো উড়ে যাওয়াই বেশ ঠিক। ধরুন 14,052 জনের মধ্যে যদি 8,000 ভুয়ো বেরোয় তাহলে তো উড়ে যাওয়াটাই ঠিক। কি বলেন আপনারা? তাহলে কেন OMR sheet challenge হবে না? কেন থার্ড পার্টি ইনভেস্টিগেশন হবে না? এটা দেখবেন বেশিরভাগ যারা নেতৃত্ব দিচ্ছে, যারা আইনজীবী রয়েছেন, তারা কোথাও না কোথাও কাউকে না কাউকে আড়াল করার চেষ্টা করছেন। আমার মূল প্রশ্ন হলো, হাইকোর্টে যে সওয়াল জবাব হলো, এই হাইকোর্টে সওয়াল জবাবের সময় একটা গুরুত্বপূর্ণ ভুল হয়ে গেছে। কথাই বলুন তো, ভুলটা হলো রিঅ্যাসেসমেন্ট বেআইনি বলা হয়েছে, কিন্তু এই রিঅ্যাসেসমেন্টটাকে বেআইনি বলা হলো, দিয়ে সাদা খাতাকেও ঢুকিয়ে দেওয়া হলো।
কিন্তু এটা বলা হলো না তো যে my lord, যখন তখন যার তার নম্বর কমিয়ে দেওয়া যায় না, যার তার নম্বর বাড়িয়ে দেওয়া যায় না, এটা যেমন ঠিক, তেমনি কমিশন যে সাদা খাতার কথা বলছে, তাহলে কমিশন সাদা খাতা বলছে, কমিশনই ই মার্কশিট দিয়েছে, আবার কমিশন বাদ দিচ্ছে, কমিশন নম্বর বাড়া কমা করছে, এটা তো একটা চূড়ান্ত গরমিল, রিঅ্যাসেসমেন্ট বেআইনি হতে পারে। কিন্তু সিবিআই ইনভেস্টিগেশন দরকার। যদি তৎকালীন সময়ে সিবিআই ইনভেস্টিগেশন চাওয়া হতো, কমিশন চূড়ান্ত চাপে পড়তো এবং সিট আপডেট হতো। কিন্তু এই সিবিআই ইনভেস্টিগেশন চাওয়া না চাওয়ার পরিপ্রেক্ষিতে কি হলো না, যেটা কোর্ট বা বিচারপতি বুঝলেন 1463 মূল ইস্যু, 1463কে যদি পার করে দেওয়া হয় তাহলে সিট আপডেট না করলেও চলবে। এই জায়গাটাতে কি হলো, সিবিআই ইনভেস্টিগেশন হলো না। আজকে বিকাশবাবু যতই সওয়াল জবাব করুক না কেন, সেখানে কি হয়েছে, মূল মামলাটা ছিল, উনি ছিলেন মূল, বিকাশবাবু সওয়াল জবাব করেছেন, তিনি ছিলেন কিন্তু 638 ম্যাট কেসের 40 নাম্বার ক্যানের আইনজীবী, 74 নাম্বার ক্যানের আইনজীবী, কিন্তু প্রধান আইনজীবী তো ছিলেন না। তাহলে মূল জায়গা যেখানে গাফিলতি হয়ে গেছে, সেই গাফিলতিটাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে গিয়ে স্টে আসবে, প্রশ্ন কিন্তু লাখ টাকার। কারণ তপব্রত চক্রবর্তী মাননীয় বিচারপতি লিখে দিয়েছেন কোর্ট অর্ডারে, পরিষ্কারভাবে লিখে দিয়েছেন যে স্কুলগুলোতে প্রচুর সমস্যা হচ্ছে, শিক্ষকের অভাব দেখা দিচ্ছে, খুব দ্রুত শিক্ষক নিয়োগ দরকার আছে। এই জায়গাটা কমিশনের পক্ষে যাবে এবং ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটদের পক্ষে যেতে পারে। কিন্তু যদি হাইকোর্টে ওএমআর সিট একটি মামলা করা হতো এবং যদি কি হতো সিবিআই ইডি ইনভেস্টিগেশন করানো যেত, তাহলে কিন্তু এর সমস্যাটা অনেকাংশেই কি হতো, সঠিক পথে এগোতে পারত, কিন্তু সেটা হয়নি। তার জন্যই এই চ্যানেলের পক্ষ থেকে RTI করার কথা বলা হচ্ছে। আপনারা কেউ ভেঙে পড়বেন না, RTI করুন। এবং এই RTI এর পরবর্তী পদক্ষেপে হাজার হাজার ছেলে মেয়ে যদি RTI করে, দেখা যাবে এই যারা টেট পাস করেছিল বা টেট ফেল করেছিল তাদের RTI answer বিভিন্ন রকম আসবে। কমিশনের পক্ষে সঠিক ইনফরমেশান দেওয়া সম্ভব হবে না। আর যদি ইনফরমেশান না দেয় তাহলে সরাসরি কোর্টে মামলা হবে এবং এটা OMR challenge এবং CBI ইনভেস্টিগেশনের মামলা। পরবর্তী ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছে বা চলেছি আমরা কয়েকজন। তাই বলে দিচ্ছি যে তৎকালীন সময়ে 50 জন হোক বা 100 জন হোক, যারা এই OMR শিটটা কালেক্ট করে রাখবেন তারাই পরবর্তী পদক্ষেপে অংশগ্রহণ করতে পারবেন। নচেত কিন্তু সেই দিন কোনোভাবেই তাকে হাতে পায়ে ধরলেও এই সুযোগটা আপনি পাবেন না। তাই ফ্রি ফ্রি RTIটা অবশ্যই কি করে নিন। উত্তরটা যা খুশি তাই আসতে পারে, কিন্তু ভবিষ্যতে রূপরেখা সঠিকভাবে বলে দেওয়া হবে যে কারা কিভাবে এগোচ্ছে এবং পথ দেখাচ্ছে। আজকে ধরুন দুটো SLP বাতিল হয়েছে, প্যানেল স্টে পড়েনি, ভবিষ্যতে রাজীব বোম্মা অ্যান্ড আদার্স এদের প্যানেল, এদের SLP যে গুরুত্ব পাবে কে বলেছে? স্টে তো নাও পেতে পারে, তখন কি হবে ভেবে দেখেছেন একবারও? ভাববেন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। মনে রাখবেন যে আপনার জন্য কেউ ভাবিত নয়। বলবে সবাই যে আমি তো চেষ্টা করেছিলাম, আমরা তো চেষ্টা করেছিলাম, কিন্তু কাজ তো আমরা কিছু করতে পারিনি। তাহলে আপনাকে আপনার কাজটা ভেবে রাখতে হবে যে আমাকে RTI করতে হবে এবং RTI করে আমার ডকুমেন্টস আমার নিজের কাছে রাখতে হবে যে ই মার্কশিটের সাথে আমার রেজাল্ট মিলছে কিনা এবং কমিশন কোনো উল্টোপাল্টা উত্তর দিচ্ছে কিনা, আদৌ কমিশনের কাছে OMR sheet আছে কিনা। তাই আপার প্রাইমারির সমস্ত ক্যান্ডিডেটদেরকে বলবো, যারা পরীক্ষা দিয়েছিলেন 2015-তে, তারা সকলেই RTI group যেটা আমি করেছি আপার প্রাইমারির, সেই গ্রুপে যোগদান করুন এবং ফ্রি ফ্রি RTI করুন। সোমবার, মঙ্গলবার, বুধবার আমরা 3 দিন ধামাকা RTI শুরু করেছি। আমার কাছে খবর প্রায় 300-400 জন RTI ইতিমধ্যেই করে ফেলেছে। সম্ভবত আমাদের লক্ষ্যমাত্রা রয়েছে প্রায় 2 থেকে 3 হাজার ছেলেমেয়েকে ফ্রি ফ্রি RTI করাবো। সেটা একদম অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ফার্স্ট আপিল থেকে শুরু করে একদম সেকেন্ড আপিল পর্যন্ত সঠিক গাইড করে এবং ফ্রি ফ্রি RTI, শুধু আপনি 10 টাকার কোর্ট ফিটুকু লাগাবেন এবং সামান্য দুটো জেরক্স, আধার কার্ড আর অ্যাডমিট কার্ড দিয়ে পোস্ট অফিসে ছেড়ে দেবেন। তাই যদি মনে হয় যে আমি ঠিক বলছি তাহলে এই কথাটুকু শুনুন, আর যদি মনে হয় ভুল তাহলে আপনার মতো করে চলবেন। ভালো থাকুন।